হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world.
পিছনে পিছনে পিছনে
তো এই দেখো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
পিছনে এসছে, পিছনে এসছে।
আর আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল ভিডিও আর খুব স্পেশাল দিনের ভিডিওটা।
হাত পিছনে।
এই দেখো আজকে আমার বনুর হচ্ছে আইবুড়ো ভাত। তো এই দেখো বনু এখন রেডি হয়ে গেছে আইবুড়ো ভাতের জন্য। তো সেই রকমভাবে কোনো রিচুয়ালস ওদের নেই, মিনিমাম তোমার ফটোশ্যুট করা হবে বলে সেই জন্য একটুখানি আয়োজন করেছিল দেখানোর জন্য। আর বাড়ির কয়েকজনকে খাওয়া দাওয়ার এই ব্যবস্থাই হয়েছিল। তো এই দেখো এখানে দেখতেই পাচ্ছ, এখানে কাতলা মাছের কালিয়া হয়েছিল। দেখেছো কাতলা মাছগুলো কত বড় বড় সাইজের। আর এই দেখো এখানে হয়েছিল পটল চিংড়ি। আর তোমার এই দেখো বনুর জন্য এখানে সব রেডি করে নেওয়া হয়েছে। থালার মধ্যে তোমার 5 রকম ভাজা দেওয়া হয়েছিল, আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, পটল ভাজা, তোমার মাছ ভাজা। আর এই দেখো মাছের কালিয়াটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ছিল হচ্ছে মুগের ডাল, আর এটা ছিল পটল চিংড়ি, আর এটা ছিল আমের চাটনি, আর এটা হলো কলার বড়া, আর পায়েস, মিষ্টি। ব্যাস এটুকুই ছিল তোমার হচ্ছে মেনু। তো এই দেখো তারপর এখন ফটোশ্যুট করবে বলে তো এখানে সব সাজিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে।
দাঁড়াও, এখানে ঢুকবে চাটনি, চাটনি এখানে ঢুকবে, এখানে পাতা দিলে একটু সরিয়ে দিয়েছে।
আর এইগুলো দেখতে পাচ্ছ নিচে যেগুলো, ওইগুলো হচ্ছে কলার পাতা।
মানে পরপর যেমন খাবে, যেমন সবজি সেরকম অনুযায়ী দেবে।
তো কলার পাতার উপর বাটিগুলো বসিয়ে দেওয়া হচ্ছিলো সুন্দর করে, যাতে ছবিটা খুব ভালো আসে। আর এই দেখো বাড়ির সব লোকজন এখানে রেডি হয়ে গেছে।
ছোট শাশুড়ি তো আছে এখানে।
এবার ক্যামেরাম্যান কখন আসবে সেজন্য
বাবা কই? বাবা গেল
আমরা ছেলের বিয়ে দেবোই না।
তো তোমরা দেখতে থাকো। এই দেখো বনু এখন চলে এসেছে উপরে, সব রেডি হয়ে গেছে, তো এবার ফটোশ্যুট করা হবে।
এই যে কনে চলে এসেছে।
তো বন্ধুরা দেখতে থাকো পরপর সব, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করেই দেখতে থাকো।
এই উল্লু দাও, উল্লু দাও, উল্লু দাও।
আর এই দেখো বনুকে কেমন লাগছে না লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। তো চলো তারপর কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে থাকবে। আর আমরাও যেরকম মজা করেছি, তো তোমরা তো কেউ ছিলে না আমাদের সাথে বন্ধুরা, তো তোমরাও এই ভিডিও দেখেই খুব মজা করো আর উপভোগ করো। আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। মজা সহকারে তোমরাও দেখতে থাকো, কেউ স্কিপ না করে ভিডিওটা। তো এই দেখো এখন সব ক্যামেরাম্যান দাদারা চলে এসেছে। আর সেই দিনকে জানো বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো। আমরা তো সবাই দেখে অবাক হয়ে গেছি যে আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কালকে বিয়ে, তো কালকে আবার কি হবে। তো এই দেখো এখন দেখো বনুর সব ফটোশ্যুট শুরু হয়ে গেছে। দেখেছো এত
এই ছবিটা হচ্ছে আমাদের।
সব দেখবো পরে।
দাদা আসবে কখন জানি না।
তুমি
লোক আছে তো।
এই উপর থেকে নাও না, উপর থেকে নাও না, এই উপর আমার ক্যামেরা।
এই ক্যামেরার দিকে দেখো।
না, কাকির ছবিটা ঠিক ইয়ে হয়নি। কাকির মুখটা
ঠিক আছে।
হ্যাঁ, মোটর বন্ধ ছবি তুলতে তুলতে
আমি বন্ধ করে দিয়েছিলাম।
ইয়ে বন্ধ করেছিল তো।
ইয়ে বসে গেছে।
বলো।
আরেকটু ভালো রিঅ্যাকশন দে, আরেকটু ভালো রিঅ্যাকশন দে।
মাঝে একটা হাঁড়ি বসিয়ে দিলে কেমন হতো?
ভালো।
ওটা কালকে হবে না।
একটা দইয়ের হাঁড়ি নিয়ে আসবেন কালকে, দিয়ে এরকম করবে, দইয়ের হাঁড়ি এরকম বসিয়ে
ভালো এসো, ভালো এসো।
আরে এটা একবার আমার দিকে তাকা, একবার ছোট হাত হয়ে যায়, একবার বুঝলি?
এবার কি বৃষ্টি হচ্ছে আবার? খবরদার। হাত ছিটকে যাবে কিন্তু তোমার।
তিন চার জনের যে খাবার একসাথে না না, আমাদের আইবুড়ো ভাত নেই আমাদের। ওটা খাও, নিজে নিজেই খাবে, খাবে না, ও নিজে নিজে খাক।
বলছে একসাথে
ও মাসিমা, আপনার খাওয়াতে হবে না, নিজে নিজে খাক।
না না, দিদা দিদা খাওয়াতে হবে না, জাস্ট মুখে ধরবে, মুখে ধরে ছবি হবে।
আমাদের নেই আইবুড়ো ভাত।
খাওয়াবে না, মুখে দেবে না, জাস্ট ছবিটা তুলবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ভালো লাগবে না।
প্রিয়া
খাবি না, প্রিয়া খাবি না।
হ্যাঁ
তুই খাবি না কিন্তু, খাবি না, ওইভাবেই থাকবি।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে
ওইভাবেই থাক।
আর নিচু খাওয়ার জন্য নিচু হয়ে যাচ্ছে।
না না না, নিয়ম নেই।
খাওয়াবে কখন?
হ্যাঁ? এই যে নিজে খাবে।
হাতটা
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে,
আপনি হয়ে গেছে, আপনি চলে আপনি চলে আসুন।
ও নিজে নিজে খাবে।
এই এরকম
হ্যাঁ, এবার সোজা থাকো, ওইভাবেই থাকো।
আরেকটু
আমাদের আইবুড়ো ভাত নেই যে, শুধু ছবি তোলার জন্য আমাদের যেমন সবাই ভাত
হ্যাঁ,
ফ্যানে বেরিয়ে যাচ্ছে কাপড়, সাবধান, আপনি জড়িয়ে দেবে।
যাদের যেটা নেই না, সে থাকে, আমাদের নেই। যেটা নেই সেটা নতুন করে না করাই ভালো।
হাড্ডি আছে কিন্তু।
হ্যাঁ করবি, ঢুকিয়ে দিস না খুব করে।
হাড্ডি আছে।
ঠিক আছে, হাড্ডি
হাড্ডি হাড্ডি মাঝে মাঝে আছে না তাই।
আচ্ছা, এরা কে কে আছে খাওয়াবে?
হ্যাঁ। আরে, শোন, একটু মাথা সোজা হ।
কেউ খাবে না।
খাওয়াবে তো, আমি ছবি নেবো।
হ্যাঁ, ছবি নেওয়ার মতো আমরা। হ্যাঁ,
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নিয়ে দু তিন
এই যা খাও তো যা।
একজন থালাটা হাতের উপর তুলে নেবে।
ওই তো, ওই তো, কাকি চলে যা।
যাও যাও যাও।
দুজন থাক, দুজন থাক, বেশি জন গেলে হবে না।
গেলাম না আমি।
দুজন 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 তুমি থাকো, তুমি থাকো।
পরে নিচ্ছি, পরে নেবো, ওদেরকেও নেবো।
হ্যাঁ, তারপর আবার এরা দুজন।
হ্যাঁ, নাহলে মুখে তো ভাত দাও, দুজনে দাও।
বিয়েতে একটুখানি আনন্দ ফুর্তি না হলে হয় না, গোমরা করে এবি।
মুভমেন্ট হোক, মুভমেন্ট নিবে।
দেখ, আমি না ছাড়া তোর এসব হতো? আনন্দটা হাসবি কালকে নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, মুন্ডুটাও ঢুকিয়ে দে থালায়।
একবার নিচু হবি না তুই, যেন খেতে খিদে পেয়ে গেছে এমন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এটা স্টাইল।
দাঁড়াও।
হাতটা একটু বড় হবে।
থাকবে থাকবে থাকবে।
এই তো, হ্যাঁ।
থালা নামে যা তাতে সব কিছু নিয়ে দেখাবো ওকে, হ্যাঁ, এরপরে কি দিতে হবে সব কিছু আমরা দেখাবো। বড়াটা, পায়েসটা।
আচ্ছা, এই হলো।
খেতে ভালোবাসিস, খাবি না।
তুই দেখে যাবি।
ওখান থেকে না হলে এখানে চলে আসো, এখানে চলে আসো। বাবা যা গরম, এক্ষুনি যেত।
তোকে দিচ্ছেই না বল দেখি।
এখনই যেত, কালকের জন্য কি করেছি দেখেছেন? এতেই যেত, বড় সে আবার কি করে ফেলতো। দেখি ওখানটা আমি দাঁড়াই, দাঁড়া নায়িকা দাঁড়াও এইখানটায় দেখি, মানে তোমরা অঘটন ঘটিয়ে ফেলবো আজকে আবার।
ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না।
ঠিক আছে,
মা মা খাই দিচ্ছে।
আমরা শুধু ভাতটাই দিই।
হ্যাঁ হ্যাঁ, বলে দাও। হ্যাঁ, তাও ধরতে হবে না, ভালো লাগবে না। তবু দুজনে তুলবে, ওটা ছবি তোলো, তারা ধরে তোলো, এক হাতে থাকলে এক হাতে খাই দাও এবার।
খালি শুকনো হাত দিও না হয়। নিজে বলে দিচ্ছি। হ্যাঁ।
ওকে।
এবার তুই খেতে থাকবি, এবার যেরকম যেরকম বলছে সেরকম ভাবে খাবি।
হয়ে গেল।
ও মা আছে।
ওই জন্য ছবিটা ভালো হয়েছে তো, নাহলে আবার যাবো।
এ ছবি ভালো হলো, আবার আসবি? দরকার নেই ভাই, যা হয়েছে তাই ভালো।
আচ্ছা বাবা যা।
না না,
হ্যাঁ, আপনি যান, খাই দিন।
না, মা দিলে খাওয়ায় বাবা, মাই খাওয়ায় বাবা।
বাবা, 100 ডিগ্রি টেম্পারেচার, একবারে সেদ্ধ হয়ে গেলাম।
না বাবাটা যা।
এই আমার
তুই এই ছবিগুলো দেখবি
আমাদের তুলেছো তো, আমরা যখন খাওয়াচ্ছিলাম। আমি শুধু এইটা
এই আমার এরকম বলছিল, তার জন্য আমার দাঁতটা বেরিয়ে গেল, ওই দাদু খুব ইয়ে করছিল।
আগে তাহলে দাদাদের খাই।
একবার এদিকে সবাই দেখাবে। থাকবে থাকবে একবার।
এই যে সবাই এখন খেতে বসে গেছে। তো আমার দিদি খাবার পরিবেশন করা হয়ে গেছে।
নাতি খেয়েছে?
মা এদিকে বলতো লেবু কেটে পাঠাতে।
হ্যাঁ, লেবু আছে, এটা খুব।
ও থাক, কাটা আছে।
নিম্নচাপ পড়ছে না?
ফোনে দেখলাম তো এবারে দিকটা দিন ভালো গেল।
দেখো গাইস, আমাদের বাড়িতে কিন্তু কনেকে সেটাই বোঝা মুশকিল, বুঝলে তো? এই দেখো কনে রূপে কে এসেছে, এখন তার সব কিছু ডিমান্ড পূরণ করতে হচ্ছে। কত কি দেখো, নেল পলিশ উঠছে এইদিকে, ফোকাস, নেল পলিশ উঠছে কিন্তু। এই যে পার্লার থেকে এসেছে, এই যে একজন এসেছে পার্লার থেকে, পা মাসাজ করছে, এই যে পা মাসাজ হচ্ছে।
হজম করুক আগে, পার্টিকে হজম করাতে। পরিস্থিতিটা কি ভাবুন, মানে পার্টিকে হজম করাতে হচ্ছে, এসব কি হবে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর আমার চ্যানেলের যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।